প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমাদের গল্পটা শুনবো। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া কোনো রকম।
ভালো থাকলে ভালো। আপু তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, জামা কাপড় তো নতুন পরছেন। তো নাম কি আপনার বললেন?
আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম। ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাইয়া অনেক কষ্টই কইরা, সুন্দর হইলে কি হইব যদি মনে কষ্টই থাকে।
আচ্ছা, তা তো সুন্দর মনে কে আবার কষ্ট দিল?
কে কষ্ট দিব গরিব মানুষ, কিন্তু বাবা বিয়া করে চলে দিচ্ছে, মা মা আছে, কিন্তু আমি মানুষের বাসায় কাজ করি, মাতা বুড়া মানুষ কাজ করতে পারে না, আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি। ছোট একটা ভাই আছে, সংসারটা চলে না, তার জন্য অনেক কষ্টই পড়া প্রতিবেদনের সামনে আইছি।
আপনাকে দেখলে তো মনে হয়, আচ্ছা, তো আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনি কষ্টে আছেন, কত সুন্দর জামা পরছেন, আবার সুন্দর।
ভাই সুন্দর জামা পরলেই কি হইব, মনের ভিতরে ভাই কষ্ট থাকে না।
আচ্ছা, সুন্দর জামা সুন্দর চেহারা হইলে জীবনে কষ্টটা দূর হয় না নাকি? আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
আমি আমি পড়াশোনা টাকার জন্য পড়তে পারি নাই, পড়তে চাইছিলাম কিন্তু টাকার জন্য পড়ালেখা করতে পারি নাই। বাবা বিয়া কইরা চলে দিছে, মাটি বুড়া মানুষ কাজ করতে পারে না, ছোট ছোট ভাইটাকে লাখে আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
তো আপনাকে যদি দেখে এখন মনে করেন কোনো বুড়া লোক বিয়া করতেছে, আপনি করবেন?
বয়স্ক হইলে অসুবিধা নাই, সে দেখতে যেরকমই হোক তার মনটা সুন্দর থাকলেই হবে।
রাজি আছেন?
মানুষের বয়স দিয়ে ভালোবাসা হয় না, মানুষের মনটা সুন্দর থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিমু?
তো দর্শক, এর নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, নাম্বার তো খোলা থাকে।
ইমো আছে?
না ভাই, খাইতেই তো পারি না, ইমু ফোন করে কোথায় পাইমু, বাটন সেট আছে।
তো নাম কি বলেন? জান্নাত না? তো তার নাম্বারটা হচ্ছে 01331470991।
জান্নাত।
আমি নাম্বারটা আবার বলছি, 01331470991। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।